আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। iskon নিষিদ্ধ হচ্ছে না, হবে না। অনেকে ইসকনকে নিয়ে ভিডিও ছাড়াই তাদের পক্ষ নেয়, আমাকে ইসকনের দালাল, রয়ের এজেন্ট ইত্যাদি ইত্যাদি কত কিছু বলছেন। ভাই, আমি কিন্তু ওই গ্রামের প্রাইমারি স্কুলের দপ্তর না। আমার সম্পর্কে আপনারা কিছু জানেন না, এই জন্য হয়তো বা এইসব উদ্ভট মন্তব্য করেন। যাই হোক, আমার সম্পর্কে আমি কখনো জানাবও না, আমার এটা প্রয়োজনও নেই। একটু দয়া করে শুনুন কেন আমি কথা বলেছি। এটা জীবনেও সম্ভব নয়। এই বাংলাদেশ সরকারের বর্তমান যে সরকার আছে, এরা স্বপ্নেও সাহস দেখাবে না। কেন দেখাবে না? আপনাদের কিছু কুলু দিই। যারা iskon নিষিদ্ধ চাচ্ছে তারা তো ঝড়ে বক মারে, ফকিরের কেরামতি বাড়ে। That means ওরা মানুষের মনের সুখ দিতে চায়, বাস্তবতার সাথে ওদের কোনো সম্পর্ক নেই। আগে দুজনের বক্তব্য শোনাই, দুই উপদেষ্টার বক্তব্য শোনাই, তারপরে অন্য বিষয়ে আলোচনা করব। রেজওয়ানা ম্যাডাম বলেন, কোনো সংস্থা নিষিদ্ধ করার আলোচনা সরকারের মধ্যে হয়নি। দাবি অনেকের উঠতে পারে, দাবি নিয়ে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে। ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না। এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ চিন্ময় প্রভুকে। তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে। তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারে, সেটা আদালত দেখবে। আর আজকেও দেখলাম পত্রিকাতে যে ইসকনের পক্ষ থেকে একটা সম্মেলন করে বলা হয়েছে যে তাদের সাথে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার কোনো সম্পর্ক নেই। তাহলে উনি কিন্তু স্পষ্টই বলে দিয়েছেন iskon নিষিদ্ধের ব্যাপারে সরকারের মধ্যে কোনো আলোচনা হয়নি, বা একজনের ব্যক্তি কর্মকাণ্ডের উপর ভিত্তি করে, তার কর্মকাণ্ডের উপর ভিত্তি করে একটা সংস্থা নিষিদ্ধ করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি, মানে আলোচনাই হয়নি, সিদ্ধান্ত তো দূরের কথা। অপরদিকে উপদেষ্টা মাহফুজ আলম বলেন যে আদালতের কথা আর আদালত বলল সরকারের কথা। তো উপদেষ্টা মাহফুজ বলল আদালত এটা সিদ্ধান্ত নেবে, তারা রায় দিবে, কি হবে না হবে আদালত বুঝবে। ওদিকে আদালত কি বলছে যে সরকারের বিষয়টা গুরুত্বের সাথে দেখছে, তারা সিদ্ধান্ত নিবে। এই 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 দুইজনের বক্তব্য এটা। এতে স্পষ্ট বোঝা যায় কোনোভাবে নিষিদ্ধ হবে না iskon. আরে ভাই, iskon তো ভারতীয় সংগঠন না, যে ভারতীয় সংগঠন হলে সেটা বন্ধ করে দিলাম। iskon তো আর ছাত্রলীগ সংগঠন না, iskon হলো আন্তর্জাতিক সংগঠন এবং এদের জন্ম 1966 সালে মেবি, আমেরিকায়। এর বাংলাদেশ সরকারের যে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, উনি যে এখনও শক্ত করে পাছা চেয়ারটা নিয়ে যে বসে আছেন, ওটা শুধু আমেরিকার কারণে। যদি আমেরিকা ওনাকে সাপোর্ট না করতো, আপনাদের কি মনে হয় যে এতদিন উনি বসে থাকতে পারতেন? পারতেন না। এটা আমি কেন, সকলে আপনারা ভালো মতো জানেন। সেই আমেরিকায় এই সংগঠন কর্মরত বা এই সংগঠন চলে বা এই সংগঠন আমেরিকা থেকে পরিচালিত হয়। সেই আমেরিকাকে ওভারটেক করে এই হাসনাত সার্জিস, এই ছাত্র নেতাদের কথায় iskon নিষিদ্ধ হবে, এইটা কি আপনারা বোকা স্বর্গে বসবাস না হলে এটা দাবি করতে পারেন? এবং এই ইসকনকে নিষিদ্ধ করলে বাংলাদেশ সরকার যে কী পরিমাণ বিপদে পড়বে, that means Yunus সরকার যে কী পরিমাণ বিপদে পড়বে। শুধু Chinmoy প্রভুকে গ্রেপ্তার করেই আমি দেখলাম নিউ ইয়র্কে আন্দোলন হচ্ছে, নিউ ইয়র্কে অর্থাৎ আমেরিকায় এটা নিয়ে আন্দোলন হচ্ছে, কিছু বুঝতে পারতেছেন? অনেকে আমার চুল দাড়ি দেখে আমাকে গালিগালাজ করেন, আমাকে মুনাফেক কাফের এগুলো বলেন। ভাই, মুনাফেক সেই হয় যে ছলচাতুরি করে। মুনাফেকের লক্ষণ তিনটা: যে কথা বলে মিথ্যা বলে, যে মানে অন্যের আমানতের খেয়ানত করে, হ্যাঁ, যে কথা বলে কথা বলার সময় কি করে, মিথ্যা বলে, আমানতের কি করে, খেয়ানত করে। এখন ঘটনা হলো, আমি তো ভাই মিথ্যা বলতে পারবো না আপনাদের মতো। অন্য অন্য ইউটিউব চ্যানেল যারা আছে তারা তো বলে মিথ্যা, আমি তো মিথ্যা বলতে পারি না। আপনারা সারা বাংলাদেশের ইউটিউবরা বাংলাদেশের জনগণকে মানসিক শান্তি দিতে চান, আমি ভাই মানসিক শান্তি দিতে চাই না। আমি দিতে চাই হলো সত্যটা, যে কোনটা সত্য, কোনটা সম্ভব, কোনটা সম্ভব নয়। আপনারা যেরকম একটা মিথ্যা বলে একটা মানুষ, তাহলে মুনাফেক কি আমি না আপনারা? আরে ভাই, এ দুনিয়ায় সকলেই দালাল। দালাল নিয়ে কে বা দালাল নয়, কে দালাল নয়? আপনি আপনার সরকারির পক্ষে কথা বলবেন, তাহলে বিপক্ষের কাছে আপনি দালাল। আপনি বিপক্ষে কথা বলবেন, সরকারি লোকের কাছে আপনি দালাল। আপনি ইসলাম নিয়ে কথা বলবেন, অ ইসলামিক যারা আছে ওদের কাছে আপনি দালাল। আপনি পীর নিয়ে কথা বলবেন, যারা পীর মানে না তাদের কাছে দালাল। সব ভাই, আমাকে গালিগালাজ করে আপনারা ইমান নষ্ট করিয়েন না। কারণ হলো আমি মুনাফেক কি মুনাফেক নয় সেটা আল্লাহ ভালো জানে। এখন কথা হলো, আমি যে ইনফরমেশনগুলো দেই সেগুলো কিন্তু মিথ্যা নয়, গুজব নয়, বানোয়াট নয়। আমি খুব অথেন্টিক কথা বলার চেষ্টা করি ভাই। আমি আবেগ দিয়ে চলি না, বাস্তবতা যতটুকু বুঝি ততটুকুই বলার চেষ্টা করি। আর আমি অত বড় লোক হওয়ারও চেষ্টা করি না।
কেউ কখনোই আমার বিরুদ্ধে এলিগেশন নিয়ে আসতে পারবে না যে অমুক অন্যায়ভাবে 5টা টাকা আয় করেছে। সত্য কথা বলতে ভাই, iskon নিয়ে বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার আছে, এই সরকার কখনোই নিষিদ্ধের প্রশ্ন তো দূরের কথা, ওই যে রেজনা ম্যাডাম বলেছেন আমরা আলোচনাও করিনি, সরকারের মধ্যে আলোচনাও হয়নি, অথচ কোর্ট বলতেছে সরকার বিষয়টাকে গুরুত্বের সাথে দেখছে, আর এরা বলতেছে কোর্ট ওটা দেখতেছে। বোঝেন কিছু? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তরকারিতে দিয়েন, খেন, ভালো লাগবে। আমাকে গালিগালাজ করে লাভ নেই। iskon নিষিদ্ধ হচ্ছে না, এটাই সত্য কথা। বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।